আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম, সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা আজকে অনেকগুলো জায়গাতে যাচ্ছি, যার মধ্যে আছে পালকির চর সি বিচ, তারপরে আছে ডিসি পার্ক, আরও কিছু জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে। আমরা মোট 11 জন যাচ্ছি। আমাদের গাড়ি চলতে শুরু করেছে, গাড়ি চলতেছে আর সবাই খুব আনন্দে আছে। চলে আসলাম পালকির চর। এখন গাড়ি থেকে নামতেছি। নামা মাত্রই দেখলাম পার্কের দৃশ্যটা অনেক সুন্দর। এখানে একটা সিস্টেম হলো, যদি ওই বিচে যেতে চান তাহলে এই পার্কের মধ্যে 10 টাকা দিয়ে টিকিট কেটে তারপরে ভিতরে যেতে হবে। আমরা যেহেতু সকালের নাস্তা গাড়িতে করে নিয়ে আসছিলাম, তাই আমরা এখানে খেয়ে তারপর ভিতরের দিকে যাব। এখানে সবাই গ্রুপ ফটো তোলার জন্য ঘোরাঘুরি করতেছিল, তো আমি সবাইকে ঠিকঠাক করে দিচ্ছিলাম। এখন নাস্তা বাটাবাটি শুরু হয়ে গেল। আমি আমারটা পেলাম। আসলে আমার হাতে দুইটা দেখে মনে করবেন আমি দুইটা খাইছি, আমার বন্ধুরও একটা ছিল। চলে আসলাম এখন কাউন্টারে টিকিট কাটার জন্য। এখানে প্রতিটি টিকিটের মূল্য 10 টাকা। তো আমরা যেহেতু 11 জন ছিলাম, প্রথম চেষ্টা করছিলাম 100 টাকা দিয়ে ঢোকার জন্য, কিন্তু তারা আমাদের একটা টিকিট ফ্রি দেয় নাই, বলতেছে যে এখানে ফ্রি টিকিট দেওয়া হয় না। তাই আবার 10 টাকা দিয়ে আমি টিকিট আর একটা নিলাম। ফাইনালি টিকিট নেওয়ার পর বিচের মধ্যে চলে আসলাম। মোটামুটি ভালোই সুন্দর ছিল, অনেক ভালো লাগছে এখানেই।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো এই শ্যামল পৃথিবীর।
এখানে বক্সিং চলতেছিল। বক্সিংয়ে নাকি 999 উঠাতে পারলে একটি পাওয়ার ফ্রি দেবে। তো এই ছেলেটা 999 উঠাইছে আমাদের সাথে। এখন প্রায় বেলা 12টা বেজে গেছে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন বর্তমানে আমরা পালকির চর আছি, যেটা আনোয়ারায় অবস্থিত। আমরা ট্যানেল দিয়ে সি বিচে চলে যাব। ট্যানেলের কাউন্টারে চলে আসলাম। ট্যানেলের কাউন্টার থেকে একবারে বের হওয়া পর্যন্ত প্রায় 4 মিনিটের মতো লাগছে। আমি মনে করছিলাম আরও বেশি সময় লাগবে, অল্প সময়ে বের হয়ে গেল। এখন চলে আসলাম সি বিচে। এখানে আমরা দুপুরে লাঞ্চ করব। এখানে আসলে সি বিচ তো সবসময় আমরা আসি, সেহেতু এখানে ওইরকম ছবি ভিডিও তোলা হয় নাই। এখানে খাবার খেয়েই আমরা ডিসি পার্কের দিকে রওনা দিলাম।
এখন চলে আসলাম সেই বহুল প্রতীক্ষিত ডিসি পার্কে। সৌন্দর্যে ভরা, ফুল ফল অনেক কিছুতেই ভরা, অনেক সুন্দর একটি পার্ক। সব জায়গাতে শুধু ফুল আর ফুল। তো সবাই ঢুকতেছি এখন, খুব ভালো লাগতেছে। এখানে অনেক ধরনের রাইড আছে, আসলে আমরা কোনোটাতেই উঠি নেই। আমরা এখান থেকে রিং রোডের দিকে যাব। রিং রোডে হয়তো নামা হবে না, তারপরে ওই দিক দিয়ে যাব। আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, এখন আর ওইরকম মুড নাই কারোরই নামার মতো। রিং রোডের রাস্তাগুলো অসম্ভব সুন্দর, যেটা নাকি পাহাড় কেটে বানানো হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।